ইতিমধ্যে আমরা রীতিমতো সবাই জানি যে অগ্নিতত্ত্বের চর প্রকৃতির রাশি, কিন্তু এই মেষ রাশির মধ্যেই রয়েছে বেশ কয়েকটি বিশেষ ক্ষমতা। সেই বিশেষ ক্ষমতাগুলোকে এক্সপ্লোর করবার জন্যই আজকের আমাদের এই ভিডিওটি। মেষ ঈশ্বরকে ভালোবাসে এবং মেষের মধ্যে যে ভক্তি দেখতে পাওয়া যায়, যে ডেডিকেশন দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু 100% পিওর যদি দেখতে পাওয়া যায় মেষ লগ্ন কোনো জাতকের, কিন্তু মঙ্গল অবস্থান করে রয়েছে ষষ্ঠ বা দ্বাদশে এবং এই অবস্থায় রাহুর দৃষ্টি মেষের ওপরে রয়েছে, কিংবা মেষ লগ্ন যে কোনো রাশি, সেই চন্দ্র অর্থাৎ জন্ম রাশি, সেখানে রাহু অবস্থান করে রয়েছে। এবার কিন্তু মেষের পিওরিটি অবশ্যই নষ্ট হবে। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি পীড়িত হয়, তার পিওরিটি কিন্তু নষ্ট হয়। মেষ বুঝতে পারেন না তার ব্যবহারের মধ্যে কতটা অবজ্ঞা প্রকাশিত হচ্ছে। তাই মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্র যদি মেষের কুণ্ডলিতে ভালো থাকে, তবে সেই মানুষটি কিন্তু মারাত্মক রকমের অ্যাট্রাকটিভ হয়ে ওঠেন। তাকে পাওয়ার জন্য বিপরীত লিঙ্গের মানুষরা পাগলের মতো বিহেভ করতে থাকে। মেষ কিন্তু ঈশ্বরের উপরে নির্ভর করেন এবং কোনো কিছুর জন্যই মেষের ঐশ্বরিক বিশ্বাস কমতে দেখতে পাওয়া যায় না। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মেষ রাশির বিষয়। মেষ কালপুরুষের প্রথম রাশি, মঙ্গলের দ্বারা নিয়ন্ত্রিত, মঙ্গলের দ্বারা প্রভাবিত, অগ্নিতত্ত্বের এবং চর প্রকৃতির এই রাশি। আজকে আমরা আলোচনা করব মেষ রাশি বা লগ্নের মানুষদের কখন সৌভাগ্যের উদয় হতে পারে, কখন তারা উন্নতির এক্সট্রিম পর্যায়ে পৌঁছতে পারেন, তাদের স্ট্রং পয়েন্ট, তাদের ডেভেলপমেন্ট কিভাবে হতে পারে, কোন দিক থেকে তারা শত্রুকে পরাজিত করতে পারেন, তাদের বলবত্তা, তাদের সক্রিয়তা, এই সমস্ত দিকগুলোকে আমরা কিছুটা খুঁজে বার করবার চেষ্টা করব। এবং যারা আমাদের মেষ রাশি বা লগ্নের দর্শক বন্ধু রয়েছেন, তারা কিন্তু উপলব্ধি করতে পারবেন, নিজের সাথে ম্যাচ করাতে পারবেন, নিজের কোয়ালিটিগুলোকে মিন করতে পারবেন। যাই হোক, দেরি না করে আমরা চলে আসব মূল আলোচনায়। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। মে মাস থেকেই আমরা থাকছি দুর্গাপুর, আগরতলা। তার সঙ্গে সঙ্গে একটি নতুন সুখবর ঋষিবাণীর পক্ষ থেকে, গুয়াহাটিতে আমাদের কিন্তু নতুন ব্রাঞ্চ স্টার্ট হতে চলেছে। মে মাস থেকেই আপনারা অ্যাডমিশন করতে পারবেন। সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
মে মাস থেকে গুয়াহাটিতে আমাদের ইনস্টিটিউশন স্টার্ট হচ্ছে। যারা জ্যোতিষ শিখতে চান, যারা আর্ট অফ প্রেডিকশন শিখতে চান, তারা সরাসরি সংযুক্ত হন আমাদের সাথে। এবার আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে, অর্থাৎ মেষ কালপুরুষের প্রথম রাশি। এইমাত্র আমরা বলেছি, ইতিমধ্যে আমরা রীতিমতো সবাই জানি যে অগ্নিতত্ত্বের চর প্রকৃতির রাশি, কিন্তু এই মেষ রাশির মধ্যেই রয়েছে বেশ কয়েকটি বিশেষ ক্ষমতা। সেই বিশেষ ক্ষমতাগুলোকে এক্সপ্লোর করবার জন্যই আজকের আমাদের এই ভিডিওটি। প্রথম বিষয়টি হলো, মেষ মারাত্মক স্ট্রেট ফরওয়ার্ড। মেষ ঈশ্বর ছাড়া কাউকে ভয় পায় না। মেষ ঈশ্বরকে ভালোবাসে এবং মেষের মধ্যে যে ভক্তি দেখতে পাওয়া যায়, যে ডেডিকেশন দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু 100% পিওর বিশুদ্ধতা, এটা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাই। মেষের রাগ বিশুদ্ধ, মেষের ভালোবাসা বিশুদ্ধ, মেষের দায়িত্ববোধ সেটাও বিশুদ্ধ। এই যে বিশুদ্ধতার প্রকাশ, এটাই কিন্তু মেষকে করে তোলে অনন্য। তাই মেষ রাশি বা লগ্নের মানুষের উপরে চোখ বন্ধ করে ভরসা করা যায়। মেষ খুব ভালো বন্ধু। মেষ রাশি বা লগ্নের মানুষ, তাদের উপরে নির্ভর করা যায়। কিন্তু কখনো কখনো এই ভালো বন্ধু সে কিন্তু ভালো শত্রুও হয়ে উঠতে পারে। প্রশ্ন হলো কখন? যদি দেখতে পাওয়া যায় মেষ লগ্ন কোনো জাতকের, কিন্তু মঙ্গল অবস্থান করে রয়েছে ষষ্ঠ বা দ্বাদশে এবং এই অবস্থায় রাহুর দৃষ্টি মেষের ওপরে রয়েছে, কিংবা মেষ লগ্ন যে কোনো রাশি, সেই চন্দ্র অর্থাৎ জন্ম রাশি, সেখানে রাহু অবস্থান করে রয়েছে, এবার কিন্তু মেষের পিওরিটি অবশ্যই নষ্ট হবে। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি পীড়িত হয়, তার পিওরিটি কিন্তু নষ্ট হয়। মেষ মারাত্মকভাবে বৃহস্পতির উপর ডিপেন্ডেন্ট একটা রাশি। বৃহস্পতি মেষের জন্য নবমপতি। মেষের যে ক্রোধ, তার যে উগ্রতা, তার যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, তাকে নিয়ন্ত্রণ করে বৃহস্পতি মেষকে প্রেজেন্টেবল করে তুলতে পারে। তাই মেষ রাশি বা লগ্নের মানুষদের জীবনে সফল হওয়ার জন্য অবশ্যই দেবগুরু বৃহস্পতির অনুগ্রহ প্রয়োজন। মেষের জন্য রবি বা সূর্য সেও কিন্তু অত্যন্ত শুভ গ্রহ, কিন্তু রবি শুভ গ্রহ হলেও রবি কিন্তু মেষকে আরও অ্যাগ্রেসিভ, আরও ইগোয়েস্টিক করে তোলে। মেষের মধ্যে অহম সত্তা সেটি আরও বেশি মাত্রায় প্রকাশমান হয়ে ওঠে। তখন কিন্তু মেষকে নিয়ন্ত্রণ করা যায় না। মেষ নিজেও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন না। মেষ বুঝতে পারেন না তার ব্যবহার কতটা খারাপ হচ্ছে। মেষ বুঝতে পারেন না তার ব্যবহারের মধ্যে কতটা অবজ্ঞা প্রকাশিত হচ্ছে। তাই মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আমরা চলে আসব আরেকটি গ্রহের কথায়, সেটি হলো শুক্র। শুক্র যদি মেষের কুণ্ডলিতে ভালো থাকে, তবে সেই মানুষটি কিন্তু মারাত্মক রকমের অ্যাট্রাকটিভ হয়ে ওঠেন। তাকে পাওয়ার জন্য বিপরীত লিঙ্গের মানুষরা পাগলের মতো বিহেভ করতে থাকে। মেষ রাশি বা লগ্নের মানুষের তখন প্রচুর প্রেমিক, প্রচুর প্রেমিকা হয়ে দাঁড়ায়। মেষ রাশির মানুষটি তখন কিন্তু আকর্ষণের চরম মাত্রায় অবস্থান করেন। তিনি তার নিজের মোহে আবিষ্ট করে ফেলতে পারেন আশেপাশের সকল মানুষকে।
তার কথাই তখন শেষ কথা হয়ে দাঁড়ায়। তার ব্যক্তিত্বের কাছে বাকি সবাই পরাজয় স্বীকার করতে বাধ্য হন। আর এই পর্যায়ের শেষ গ্রহটির কথা যদি আমরা বলি, তিনি হলেন শনিদেব। শনিদেব যদি মেষ রাশি বা লগ্নের মানুষদের উপরে কৃপা দৃষ্টি দিয়ে থাকেন, তাহলে কিন্তু খাটতে খাটতে মেষের জীবন শেষ। প্রচুর পরিশ্রম, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা ধর্মক্ষেত্রে হতে পারে, সেটা যুদ্ধক্ষেত্রে হতে পারে, সেটা শাসন ক্ষেত্রে হতে পারে, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু জাতককে পরিশ্রম করতে হবে, জাতককে ইউজড হতে হবে। আর যদি শনিদেব মেষের জন্য রুষ্ট হন, তাহলে সেই মেষ ব্যথা, যন্ত্রণা, কষ্টে একদম পীড়িত হতে শুরু করেন। তাই শনি, মঙ্গল, শুক্র, বৃহস্পতির একটা প্রপার সমন্বয়ন, এটা যদি মেষের কুণ্ডলিতে দেখতে পাওয়া যায় এবং তার সঙ্গে যদি একটা অসাধারণ দশা পড়ে যায়, হতেই পারে বৃহস্পতির দশা শনির অন্তর্দশা, শুক্রের দশা বৃহস্পতির অন্তর্দশা, সেই সময় মেষের জীবনে যে পরিবর্তনটা আসে সেটা কিন্তু মেষকে একটা সুদূর প্রসারী ডেভেলপমেন্ট দিয়ে দিতে পারে, একটা হিউজ ইমপ্রুভমেন্ট সেটা মেষ পেতে পারেন এবং সেই ইমপ্রুভমেন্ট, সেই ডেভেলপমেন্ট সেটা কিন্তু মেষকে সারা জীবনের মতো একটা সাপোর্ট দিয়ে দিতে পারে। তাহলে মেষ রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট হচ্ছে মেষ অনেস্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে মেষ হারতে জানেন না। 3 নম্বর পয়েন্ট হচ্ছে মেষ অপ্রতিরোধ্য, মেষকে আটকে রাখা যায় না। মেষ যদি মনে করেন যে আমি এটা কমপ্লিট করব, তাহলে যেভাবেই হোক মেষ কিন্তু সেটাকে করবেন। 4 নম্বর পয়েন্ট হলো মেষের প্রবল ধৈর্য। চর রাশির মানুষ অত্যন্ত চঞ্চল, কিন্তু তা সত্ত্বেও যদি মেষ ডিসিশন নেন যে আমি এই কাজটা কমপ্লিট করব, তাহলে মেষকে কিন্তু আটকানো যাবে না। গ্রহদের দ্বারা প্রবল প্রেরিত না হলে মেষ কিন্তু কাজটা কমপ্লিট করবেন। 5 নম্বর পয়েন্ট হলো মেষের ক্ষেত্রে প্রবল ঐশ্বরিক বিশ্বাস। মেষ কিন্তু ঈশ্বরের উপরে নির্ভর করেন এবং কোনো কিছুর জন্যই মেষের ঐশ্বরিক বিশ্বাস কমতে দেখতে পাওয়া যায় না। ষষ্ঠ বিষয়টি হলো মেষ প্রবল পরিশ্রমী। সপ্তম বিষয়টি হলো মেষ সহজে মিথ্যে কথা বলতে পছন্দ করেন না। অষ্টম বিষয়টি হলো মেষের দায়িত্ববোধ, মেষ হিউজ রেসপন্সিবল। নবম বিষয়টি হলো মেষ কিন্তু কথা দিয়ে জানে কথা রাখতে। এবং দশম বিষয়টি হলো মেষ জীবনের প্রতিটা মুহূর্তকে বাঁচতে জানে, মেষ জীবনকে উপভোগ করতে জানে এবং সুখকে সুখের মতো, দুঃখকে দুঃখের মতো ভোগ করতে জানে মেষ রাশি বা লগ্নের মানুষরা। জীবনের পরিবর্তনশীলতাকে অ্যাকসেপ্ট করতে জানে মেষ এবং এই কারণগুলির জন্যই কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষ তারা হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। তারা কিন্তু হারেন না, জীবন যুদ্ধে তারা শেষ পর্যন্ত জয়ী হয়ে থাকেন। গ্রহ অবস্থান মারাত্মক যদি খারাপ হয়, ব্যবসা করছেন, শুক্র ষষ্ঠে নিচস্থ এবং বুধ যে কিনা ষষ্ঠপতি সে পঞ্চমভাবে অবস্থিত, রবি পঞ্চমপতি তিনি হয় কন্যা রাশিতে অথবা তুলায় নিচস্থ।
এই কম্বিনেশনের মানুষ, তাকে পিছিয়ে আসতে হবে। তিনি ব্যবসা করে উন্নতি করতে পারবেন না, বাধা আসবে তার ক্ষেত্রে। তাকে ব্যবসা করবার জন্য এক্সটার্নাল ব্যাকআপ বা সাপোর্ট নিতে হবে। সুতরাং এরকম যদি গ্রহ অবস্থান না থাকে মেষের ক্ষেত্রে, তাহলে মেষ উন্নতি করতে পারবেন। এবং মেষের শনি, শুক্র, বৃহস্পতি এদের যদি একটু সাপোর্ট পাওয়া যায়, তাহলে মেষ কিন্তু তার জীবনের সেই লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়ে থাকবেন। তাহলে মেষ রাশি বা লগ্নের মানুষ আপনারা বুঝতে পারলেন, আপনাদের স্ট্রং পয়েন্টগুলোকে চিনতে পারলেন এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু স্ট্রং হওয়া সত্ত্বেও কেন জীবনে সফল হতে পারছেন না সেই সম্পর্কে একটা পরিষ্কার ধারণা আপনারা উপলব্ধি করতে পারলেন। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন।
তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন সিদ্ধার্থ, ঢাকা, বাংলাদেশ থেকে, 17/5/1998 রবিবার। আমার সম্পর্কে বিস্তারিত জানতে চাই, আমার অর্থনৈতিক অবস্থা এবং ক্যারিয়ার জানতে চাই দাদা, ধন্যবাদ। ভাই সিদ্ধার্থ, তোমার লগ্ন হলো কর্কট এবং জন্ম রাশি মকর। লগ্ন অধিপতি অর্থাৎ চন্দ্র, তিনি সপ্তমভাবে অবস্থান করে রয়েছেন, দ্বিতীয়ভাবে রাহু, দশমে নিচস্থ শনি, তার সঙ্গে বুধ দ্বাদশপতি। তোমার জন্য চাকুরি হলো সঠিক প্রফেশন এবং যদি তুমি কর্মসূত্রে বিদেশ যাত্রা করতে পারো তবে সেটা তোমার জন্য আদর্শ হবে। বিদেশ যাত্রার পূর্ণ সংযোগ তোমার জন্মকুণ্ডলিতে রয়েছে, কিন্তু এই ক্ষেত্রে রাহু যেমন তোমার মধ্যে বিদেশ যাত্রার আগ্রহ সৃষ্টি করবে, ঠিক সেই রাহুই কিন্তু বিদেশ যাত্রার পথে তোমাকে বাধার চেষ্টা করবে এবং বাধা সৃষ্টি করে তোমাকে একটা ডিপ্রেশনের মধ্যে ফেলবার চেষ্টা করবে। তোমার জন্য প্রবল মারকগ্রহ শনিদেব, তিনি কিন্তু তোমার দশমভাবে অবস্থান করে রয়েছেন এবং তোমার চন্দ্রের উপরে তার দশম দৃষ্টি রয়েছে। চন্দ্র তোমার রাশিতে শনির ক্ষেত্রে অবস্থিত হয়ে শনি দ্বারা দৃষ্ট হওয়ার কারণে ঠান্ডা লাগা, ডিপ্রেশন, মনের মধ্যে অশান্তি, একটু ইনফেরিয়রিটি ফিলিং, এগুলো কিন্তু তোমাকে কষ্ট দিচ্ছে। যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে না পারলে তুমি কিন্তু মানসিক অস্থিরতায় ভুগবে। বিবাহিত জীবন মোটামুটি ভালোই, তবে কুটুম্ব কুল থেকে কিছু অস্থিরতার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বন্ধুদের কারণে তোমার কিন্তু বিবাহিত জীবনে কিছু অশান্তি আসতে পারে। আবার এই বন্ধুরাই প্রবলভাবে দায়িত্ব পালন করবে তোমার সঙ্গে তোমার প্রেমিকা বা তোমার স্ত্রীর সম্পর্ক সৃষ্টি করবার ক্ষেত্রেও। সবচেয়ে বড় জিনিস তোমার কুণ্ডলিতে সেটা হলো প্রতিনিয়ত শরীরের যত্ন, এটা কিন্তু অবশ্যই রাখতে হবে।
এবং শরীরের সঠিক যত্ন রাখলে, একটু এক্সারসাইজ, একটু মেডিটেশন, নিজেকে ঠিক রাখলে পরে তুমি ধীরে ধীরে তোমার লক্ষ্যগুলিকে অতিক্রম করতে পারবে, নিজের জায়গা সেটাকে তুমি খুঁজে পেতে সমর্থ হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।